খেলতে পারেন না ভুল। নাম্বার দশ, দশে দশ, কাটাপ্পা রিফাত, কাটাপ্পা রিফাত থেকে আবারও রেজাতুল মাহি, আবারও রেজাতুল। গোল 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 নাম্বার দুই, দুয়ে দুই, ওই যে দুই দিয়েছিলেন অস্থির সজীব, দৃশ্যই কোনো ফ্রিকিক করতে পারেননি, বলে করেছেন দৃশ্যই কোনো ফ্রিকিক করতে পারেননি, বলে করেছেন। মাথায় নেই যার চুল, তিনি কিন্তু অস্থির হেড করতে করেননি ভুল এবং আগলে চলেছেন অস্থির সজীব, কিন্তু আজকেই কোচ হয়েছে। নয় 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 নয়ের হবে জয়। নম্বরে nine Sharmara football academy. Arif, thank you. Okay, Sharmara football academy. ওই শ্যামার ফুটবল একাদশ হয়তো বিপদে থাকবে তারা। ও মাই গড, ফুটবল একাদশ হয়তো বিপদে থাকবে তারা। গোল হয়ে গেল। আমাদের ক্যাপ্টেন সাইফুল আলম তারেক স্যার তিন সেকেন্ড আগে বললেন, তিন সেকেন্ড আগে বললে গোল শোধ হবে। আর ওই সাবস্টিটিউট প্লেয়ার আনন্দ, তিনি উঠেই একটি গোল দিলেন।